হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। তো আজকে রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের একটি নাড়ু। তো আজকের নাড়ুটা হচ্ছে তিল এবং মুড়ি আর চাল ভেজে আধা ভাঙা করে নিয়েছি। প্রথমে আমি শুকনো খোলায় তিলগুলাকে ভেজে নিব। এখানে একদম পিওর খেজুরের গুড় দিয়ে আমি এই নাড়ুটাকে করে নেব। এটাকে আমাদের অঞ্চলে অনেক সময় বাচ্চা হয়, বেবি, নতুন বেবি যখন হয় তখন ওই যে ছটি ঘর বলে বা তখন এই নাড়ুগুলা মায়েরা করে মানে বাচ্চার মাকে খেতে দেওয়া হয়। তাতে করে হয় কি, বাচ্চার মায়ের এই এই মোয়াটার কারণে অনেক স্বাস্থ্যসম্মত হয় এবং গ্রাম্য ভাষায় বলে এটাকে নাকি শরীরের ব্যথা বেদনা যাই বলেন না কেন সেটা চলে যায়। তো আমি এখানে তিলগুলাকে শুকনো করে শুকনো খোলায় সুন্দর করে মিডিয়াম টু লো আঁচ দিয়ে আমি তিলগুলাকে ভেজে নিচ্ছি। তো নাড়তে হবে অনবরত, কারণ পুড়ে যেন না যায়। একদম লাল লাল করে ভাজবো না, মানে ব্রাউন কালার হয়ে গেলেই আমি তিলটাকে নামিয়ে নেব, কারণ তিতো যেন না হয়ে যায়। এই নাড়ুটা এত মজা, ঝাল ঝাল এই নাড়ুটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার তিলটা আমি অনবরত নেড়ে নিচ্ছি। এই তিলটা ভাজা হয়ে গেলে আমি শুকনো খোলায় আবার চালটাও ভেজে নিব। তো তিলটা আমার একদম ফ্রেশ করা ছিল, আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি এই রকমের ফ্রেশ। তো এনে সুন্দর করে তিলগুলাকে আমি বেছে নিয়েছি এবং পরিষ্কার টিস্যু দিয়ে তিলগুলাকে আমি সুন্দর করে মুছে নিয়েছি। তো নিয়ে আমি শুকনো খোলায় তিলগুলাকে এভাবে করে ভেজে নিচ্ছি। তো আমার তিলটা মোটামুটি ভাজা হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন তিলটাকে নামিয়ে নেব। এই তো আমার তিলটা ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি তিলটা এখন নামিয়ে নিচ্ছি। নিয়ে একটা শুকনা পাত্রতে রেখে আবার ওই একই কড়াইতে চালটাকে ভেজে নিব। এখানে আমি এক বাটি চাল নিয়েছি, এক বাটি তিল নিয়েছি। তো এখন সুন্দর করে আমি চালের সাথে একটু লবণ দিয়ে চালটাকে ভেজে নেব। তো কারা কারা এভাবে করে নাড়ু করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার এই নাড়ুর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। তো আমি এখন চালগুলাকে সুন্দর করে মুচমুচে করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব, যেন চালগুলা নিচ থেকে পুড়ে না যায়।
তো চাল, তিল এবং হচ্ছে মুড়ি, এগুলাকে আমি আধা ভাঙ্গা করে এই নাড়ুটা করব। সাথে আমি কি কি উপকরণ দিয়েছি সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। আমি একদম গুছিয়ে গেছি, আপনাদের সাথে প্রেজেন্টেশন করেছি। তো আমি চালটাকে ভেজে নিব, সুন্দর করে চালটাকে ভেজে নিব। তো দেখতে থাকেন আমি চালটা কিভাবে ভাজি। এই গরমে আমি এই নাড়ুটা করেছি। সাধারণত একটু মানে মুখের রুচি কম থাকে, একটু খেতে অন্য কিছু খেতে ইচ্ছা করে না, তাই হঠাৎ করে মাথায় আসলো যে একটা নাড়ু করি, তাহলে মাঝে মধ্যে খেলে ভালো লাগবে সবাই, কারণ সবাই একটু ঠান্ডা সর্দি কাশি ঘরে আছে। হ্যাঁ, এই নাড়ুটা খেলে সর্দি কাশির অনেক উপকার হয়, যেহেতু সাথে গোলমরিচ এবং তিল দেওয়া আছে। তো আমার এই যে চাল ভাজাটা অলমোস্ট হয়ে গিয়েছে, একদম লাল লাল করে চালটাকে ভেজে নিয়েছি মুচমুচে করে। এখন চালটাকেও চালটাকেও আমি নামিয়ে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ ঠান্ডা হলে চালটা আমি ব্লান্ডার জারে সুন্দর করে ব্ল্যান্ড করে নিব, হালকা মানে আধা ভাঙ্গা করে নিব, পুরাপুরি ব্ল্যান্ড করব না আমি এটাকে। দেখতেই থাকুন আমি কিভাবে ব্ল্যান্ড করেছি। ব্লেন্ড করা তো আমার একটা জার নিয়ে ব্লেন্ড করার জন্য চলে এসেছি। তো আমি এখন এখানে প্রথমে মুড়ি ব্লেন্ড করে নিব। মুড়িগুলাও আমার মুচমুচে একদম। আমি এখানে অনেকগুলা মুড়ি নিব, একটু মুড়ির পরিমাণটা বেশি নিব। তো ব্লেন্ডার জারে মুড়ি নিয়ে নিলাম। এখন মুড়িটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমার মুড়ি ব্লেন্ড করা হয়ে গিয়েছে। একটা প্লেটে ঢেলে নিলাম। আরও একটু মুড়ি করে নিব। তো আমি এখানে আরও একটু মুড়ি করার জন্য ব্লেন্ডার জারে আবার একটু মুড়ি নিয়ে নিচ্ছি। মুড়ি নিয়ে এই তো ব্লেন্ড করে নিয়ে আসছি। এখন আমি চাল ভাজাটাকেও ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো এখন চলে যাব চুলায়, আবারও কিচেনে চলে যাব। চলুন, চুলাটা অন করে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। ফ্রাই প্যানটা শুকিয়ে গিয়েছে। এখন আমি যে খেজুরের যে ঝোলা গুড় বলে, অনেকে পাতলা গুড় বলে, অনেকে আবার খেজুরের মিঠাই বলে, যে যে নামে ডাকেন না কেন তাকে একটা টেস্টি হবে মিষ্টি এবং তার ফ্লেভারটা একই রকমের থাকবে। তো আমি এখানে খেজুরের ঝোলা গুড়টা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমার যতটুকু লাগবে ততটুকুই আমি এই খেজুরের ঝোলা গুড়টা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি।
এই তো জোলা গুড়টা আমার দেওয়া হয়ে গিয়েছে, এখন একটু নাড়া দিয়ে দিব। দেখতেই পেয়েছেন চুলায় গুড়টা দেওয়ার সাথে সাথে এর কালারটা কত সুন্দর হয়েছে। এটা একদম পিওর খেজুরের গুড়, আমার বাবার হাতের লাগানো গাছের গুড়, আমার মা দিয়েছিল, সেই গুড় ফ্রিজে ছিল, সেই গুড় দিয়ে এখন নাড়ু করতেছি। কারণ অনেকদিন শরীর ভালো ছিল না, যার কারণে এই গুড় দিয়ে কিছুই খেতে পারিনি। তো এখন আমি এই গুড়টা দিয়ে নাড়ুটা করব। তো এখন গুড়টা আমার দেখতেই পেয়েছেন কেমন গুলে গিয়েছে। এখন আমি গোলমরিচ যে গুঁড়া করে রেখেছিলাম সেইখান থেকে গুঁড়াটা দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়া দিয়ে আর নাড়াচাড়া করব, আর সাথে তিলটাও দিয়ে দিব। এই তো আমি তিলও দিয়ে দিচ্ছি। তিল আর গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে অনবরত নাড়ব। এটাকে নেড়ে এক তার দুই তারের মতো হতে হবে গুড়টা। হ্যাঁ, দেখতেই পেয়েছেন গুড়টা পাতলা হয়ে গিয়েছে। গুড়টা আমার ফ্রিজে ছিল, যার কারণে ঘন ছিল। তো এখন চুলায় দেওয়ার কারণে গুড়টা পাতলা হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এটা এক তার দুই তার চলে আসবে। তো আমি এভাবে করে গোলমরিচ আর কালো জিরা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এখন আমার ইটা দেখেন গুড়টা এক তার দুই তার হয়ে আসতেছে। আমি বারবার একটু চেক করে নিচ্ছি যে এক তার দুই তার না হলে মানে নাড়ুটা আটকাবে না, এটাকে গোল করা যাবে না, ভেঙে যাবে। যার কারণে এটাকে এক তার অথবা দুই তার করতে, দুই তার করলে বেশি ভালো হবে, টাইট হবে নাড়ুটা। তো আমার এখনো হয়নি, আমি এটাকে আবারও একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে এই তো আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমার এক তার দুই তার হয়ে আসছে। এখন আমি এক এক করে সব উপকরণগুলো এর সাথে দিয়ে দেব। প্রথমে আমি চাল ভাজার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চাল ভাজার গুঁড়োটা দিয়ে মুড়ির আধা ভাঙ্গা গুঁড়োটা সেটাও দিয়ে দেব। এই তো আমি আস্তে আস্তে করে সবগুলো গুঁড়াকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন আমি তিলটা দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে নেই, তারপরে তিলটাও দিয়ে দিব এর সাথে। যে ভেজে আলাদা করে রেখেছিলাম তিলটা।
এই তো গুড়, গুড়ের সাথে কি সুন্দর মিলে যাচ্ছে, দেখতেই পেয়েছেন আপনারা, লক্ষ্য করে দেখবেন তিলটা কি সুন্দর, চালের গুঁড়া এবং চাল ভাজার গুঁড়া, মুড়ির গুঁড়া আর গুড় একসঙ্গে কি সুন্দর মিলে যাচ্ছে। আর এখানে আমি তিল ভাজাটাও দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন একদম মিলিয়ে নিব। আস্তে আস্তে করে এটাকে গুড়ের সঙ্গে মিলাতে হবে। এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, তো মানে এটাকে নাড়ু বানাবো কি, আমার তো এখনই ইচ্ছা করতেছে এটা আমি এখান থেকেই খেয়ে নিই। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো কার কার খেতে ইচ্ছা করে নাড়ু কমেন্টে জানান। তো আমার হয়ে গিয়েছে নাড়ুটা মিলানো। এখন আমি এটাকে নাড়ু শেপ দিয়ে নিব। এই তো আমি নাড়ুর শেপগুলা দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো নাড়ুকে আমি শেপ দিয়ে নিব। তো আজকের রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। লাইক দিলে আপনাদের সবাই মাঝে ভিডিওটা পৌঁছে যাবে। এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনারা সবাই, আর সবার জন্য দোয়া রইল। এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।